দর্শক বন্ধুরা, আপনারা দেখতে চলেছেন চার বেডরুমের বাড়ির ডিজাইন। আপনারা বাড়ির ফাউন্ডেশনটা কিভাবে করবেন এবং অল্প টাকার মধ্যে বাড়ির টোটাল কাজগুলো কিভাবে করবেন ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। এখানে চারটে বেডরুম দিয়ে দুইটা টয়লেট, একটি কিচেন, সিঁড়ি রুম, ডাইনিং স্পেস সহ বাড়িটার প্ল্যান করা হয়েছে এবং কাজগুলো করা হচ্ছে। আমরা এই বিল্ডিংটা করছি দুইতলা ফাউন্ডেশন। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। আমরা যে কাজগুলো করেছি গ্রেড বিম পর্যন্ত এবং কলম পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হয়েছে, কত কেজি রডের প্রয়োজন হয়েছে, ভিডিও মাধ্যমে আজ আপনারা সবাই তথ্যগুলো পেয়ে যাবেন এবং ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। আপনারা চাইলে এ ধরনের বাড়ির কাজগুলো করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে এবং কয় শতক জায়গার মধ্যে বিল্ডিংটা আমরা তৈরি করেছি। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে ছত্রিশ ফুট, প্রস্থ আছে চৌত্রিশ ফুট, ছাদের স্কোয়ার আছে বারোশো বারো এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল জমি লেগেছে দুই শতক আশি পয়েন্ট। আপনারা চাইলে এভাবে দুই শতক আশি পয়েন্ট জায়গার মধ্যে আপনারা চার বেডরুম দিয়ে একটি বাড়ির কাজ করতে পারবেন। আমরা ব্যাচগুলো খুঁজেছি চার ফুট বাই চার ফুট এবং প্রতিটা ব্যাচে দেওয়া হয়েছে বারো মিলি রড, পাঁচ ইঞ্চি পর পর আমরা রডটি বান্ডিং করেছি। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন এবং প্রতিটা রডে আপনারা মাটাম ব্যবহার করবেন। আমাদের বেলকনির কাজটা সামনে আপনারা দেখুন, আমরা গ্রেড বিমের সাথে বেলকনিটা দিয়ে দিয়েছি। আপনারা এই ধরনের কাজগুলো করবেন এবং কলমে দেওয়া হয়েছে চতুর্পাশে চার পিস ষোলো মিলি, মাঝখানে দেওয়া হয়েছে চার পিস ষোলো, দুই পিস বারো। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য রডের প্রয়োজন হয়েছে সতেরোশো পঞ্চাশ কেজি এবং আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। এবং পিকেটের প্রয়োজন হয়েছে দুই গাড়ি। আপনারা আমার এতটুকু এই বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে খরচ আছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই বিল্ডিংটার কিসে খরচ আছে আপনারা তথ্যগুলো জেনে নিন এবং ভিডিওটি পুরোপুরি দেখে নিন আমরা প্ল্যানগুলো কিভাবে করেছি। আপনারা চাইলে প্ল্যানগুলো এভাবে নিতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল গাঁথনির জন্য এক নম্বর ইটের প্রয়োজন আছে সাত গাড়ি এবং পিকেটের প্রয়োজন আছে পাঁচ গাড়ি। টোটাল বারো গাড়ি ইটে আপনারা এভাবে চার বেডরুমের বাড়ির ডিজাইন নিতে পারবেন। এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত সিমেন্টের প্রয়োজন আছে তিনশো ষাট ব্যাগ। আমাদের এই বিল্ডিংটার টোটাল ছাদ সহ এবং গ্রেড বিম ব্যাস সহ রডের প্রয়োজন আছে ছত্রিশশো পঞ্চাশ কেজি। আপনারা চাইলে এভাবে অল্প টাকার ভিতরে অল্প জায়গার মধ্যে এভাবে চার বেডরুমের বাড়ির ডিজাইন করে নিতে পারবেন। আমরা সিঁড়িটা করেছি পিছনের সাইডে এবং কলমের সাইজগুলো দিয়েছি বারো বাই দশ এবং বারো বারো। গ্রেড বিমটা করা হয়েছে দশ দশ বাই বারো এবং প্রতিটা বিম করার পরে আপনারা রুমে ভিট বালি যতটুকু পারেন দেবেন, তাহলে আপনার বিল্ডিংটা অনেকদিন টেকসই এবং মজবুত থাকবে।
ভিট বালি মাটির থেকে ভিট বালিতে একটু টাকা বেশি খরচ হলেও আপনার বিল্ডিংয়ের দিক থেকে উপকার। আপনারা এই ধরনের কাজগুলো করবেন। এবং রুমের সাথে সেফটি ট্যাঙ্কি যদি কেউ করতে চান, সেটা আপনারা সেফটি ট্যাঙ্কির ভিতরে কখনো কলমটা ফেলাবেন না, আউটসাইডে আপনারা সেফটি ট্যাঙ্কির কাজগুলো করে নেবেন। আসলে ময়লায় অনেক ক্ষতিগ্রস্ত হয়, আপনারা এই ধরনের সিস্টেমটা নেবেন না। এবং সামনের বেলকনির কাজগুলো কিভাবে করবেন, আমার এই ভিডিওর পুরো প্ল্যানটি বিল্ডিংটা সাজানো হয়ে গেলেই আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা ভিডিওটি ফলো করতে পারলে ফলো করে নেবেন, নিয়ে কাজগুলো বুঝে নেবেন। আমরা।